দশ মিনিট হয়েছে,
একটু ঝোল টুল না হলে ভালো লাগে তো, হুক না।
এটা জোল ছাড়া।
হুম,
কি? হ্যাঁ,
কতখানি স্কোয়ার তো একই, আপনি যত পরিমাণ নেবেন অত পরিমাণে শুধু টাকা আসবে। এই স্কোয়ার দুটোটার একই। জি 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 জি, তিন ইঞ্চি। ঠিক আছে।
আজকে ফ্রাইডে, তো ভাবছি আজকে এই যে জাল জাল কিছু করি। সবটা হয়েছে ঘরোয়া পদ্ধতিতে চিকেন তন্দুর আর তন্দুরি রুটি।
খাওয়া আমি দিই
ভালো হয়েছে?
ভালোই হয়েছে। আমি গান লাগাই তুমি সাইডে
হুম,
খান না ভাইয়া,
তোমাকে টক শোটা দেখতেছি।
সুন্দর সুন্দর।
ওই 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 বন্ধু, তো চালু করে বন্ধু,
তুমি দাও, তুমি দাও লাবিন না। আমি দেখবো কথা কই না, হোয়াটসঅ্যাপে কথা কই
দে
তাই না?
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই,
নাই মনে জানি।
আছে।
আমি তো সেই ঘরের মালিক।
ভাইয়া খাও না?
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি নই, আমি তো সেই
এটা ভাইয়ার।
একটু লার মুখনে কি করবো তাই আর একটা প্লেট দাও।
এডি এমনই খায়।
আরে আমি কইতেছি না এটা না তো লাড়াচাড়া করবো কেমনি?
আমি পাই না
একটু দুলের দরকার ছিল তো।
পরের জমি
জল দেবে বলে আলাদা মশলা দেবে, ঝোল করা লাগতো। এই যে খালি চিকেনটা বাচ্ছি, ফোন ধরে না,
হ্যাঁ তো কথা।
পরের জায়গা পরের জমি
রিনি হয়েছে তো।
ছবি তুলে পাঠাই দে।
আমি তো সেই ঘর।
আল্লাহ, এটা এটা
হুম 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 হুম।
পরোটা যদি একটু তেলে ভাজতো না ভালো লাগতো।
আর আমি বাড়িতে মোবাইল নাকি
কে আসছে আমাদের মাঝে?
বাসমনি
ভয়েস পাঠা,
কইলাম।
তুই ক।
এ খাবি?